আপনিও কি বাসায় কেক, গ্রিল অথবা বেকিং করার জন্য একটা প্রিমিয়াম গ্রেডের ইলেকট্রিক ওভেন খুঁজছেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি কথা বলবো মার্কেটের একদম প্রিমিয়াম গ্রেডের একটা ব্র্যান্ড নিয়ে, যেটা হচ্ছে শার্প ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন নিয়ে। সো আমার কাছে কিন্তু মোটামুটি শার্পের ভালো একটা লাইন আপ আজকে রয়েছে। এগুলা ইউজ করে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন এবং এটার লংজিবিলিটিটা কিভাবে বেটার পাবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলাপ করব। পাশাপাশি এটাতে স্পেশাল প্রাইস কিন্তু আজকে থাকছে, সেটাও কিন্তু শেয়ার করব। সো আমি ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে শোরুমটা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি দেখাবো শার্পের 35 লিটারের যে ইলেকট্রিক ওভেনটা রয়েছে, যেটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ ধরা হয়। এটার মডেলটা হচ্ছে EO35K, 35 litre একটা ইলেকট্রিক ওভেন। সো এইখানে কিন্তু শার্পের তিনটা হিটিং সেটিং রয়েছে। শার্পের ইলেকট্রিক ওভেনে কিন্তু তিনটা হিটিং সেটিং রয়েছে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টেম্পারেচারের অপশন রয়েছে। এটা আপনি সর্বোচ্চ 250 ডিগ্রি টেম্পারেচারে ইউজ করতে পারবেন। পাশাপাশি এই হিটিং এর ইস্যুতে কিন্তু এখানে সেক্টর রয়েছে, সেক্টর ওয়াইজ কিন্তু আপনার আলাদা আলাদা পাঁচটা ফাংশন রয়েছে, যেটা কিন্তু খুবই ইউনিক। আদার্স যে ইলেকট্রিক ওভেন আছে ওগুলা কিন্তু এত অপশন আপনি পাবেন না। আর টাইমারের যেটা, এটা 60 মিনিট পর্যন্ত টাইম আপনি ইউজ করতে পারবেন। আর যদি ভিতরটা দেখাই, সেক্ষেত্রে কিন্তু এটার প্রত্যেকটা পার্ট হচ্ছে স্টেনলেস স্টিল দিয়ে করা। এটা আপনার চারটা stainless steel heating element use করা হয়েছে এখানে। এই চারটা এলিমেন্টই হচ্ছে স্টেনলেস স্টিলে। এখানে কিন্তু আপনার গ্রিলের জন্য আলাদা একটা বার দেওয়া রয়েছে। এটা জাস্ট এখান থেকে খুলে গ্রিলের সেকশনে আপনি এখানে সেট করে নিতে পারবেন। পাশাপাশি এইখানে কিন্তু কেক, পিৎজা, যে কোনো ফ্রাই, দেন এটাতে কিন্তু স্টেক বানানো যাবে। এটাতে কিন্তু আপনি বিফ স্টেক কিন্তু চাইলে বানাইতে পারবেন এবং খুব ভালো রেজাল্ট এটাতে পাবেন আশা করি। এবং এটার মধ্যে রয়েছে আপনার রেগুলার যে ফ্রাইগুলা করবেন সেটা দিতে পারবেন। পাশাপাশি নিচে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা একদম নিচে থাকবে। আপনার এটা যত তেল টেল যা আছে সব নিচে এটা ময়লাটা এখানে জমা হবে, আপনি জাস্ট বের করে এটা ক্লিন করে ফেলতে পারবেন। সো শার্পের এই ইলেকট্রিক ওভেন দিয়ে কিন্তু আপনি নর্মালি এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনি চিকেন করতে পারছেন, স্টেক করতে পারছেন, কাবাবটাও কিন্তু এই ইলেকট্রিক ওভেন দিয়ে করা যাবে, ফিশ ফ্রাই করতে পারবেন, পাশাপাশি পিৎজা, পাস্তা এগুলো তো পারবেনই, এবং কেকটাও এটার মধ্যে কিন্তু আপনি খুব সুন্দরভাবে বানাতে পারবেন। এইগুলাতে কিন্তু আবার খাবারটা গরম করতে পারবেন না, জাস্ট বেকিং আইটেম যত আছে সবকিছু করতে পারবেন। তো শার্পের 35 লিটার এই ইলেকট্রিক ওভেনটার রেগুলার প্রাইস রয়েছে 12,500 টাকা, যেটা আমরা অফার প্রাইসে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকায়। মাত্র 10,500 টাকায় শার্পের ইলেকট্রিক ওভেন 35 লিটার পেয়ে যাচ্ছেন। এটা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারবেন।
আপনি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। হ্যাঁ, এরপর আমি চলে যাব শার্পের 42 লিটারের মধ্যে যেটা মডেল এখানে দেওয়া রয়েছে EO42K3। এটা হচ্ছে শার্পের 42 লিটারের ইলেকট্রিক ওভেন। যারা কিছুটা বড়র মধ্যে চাচ্ছেন এটা কিন্তু তাদের জন্য একটা ভালো চয়েস হইতে পারে। সো এটা স্পেসটা কিন্তু আরো বেশ কিছুটা বড়। এখানে প্রত্যেকটা এলিমেন্টই স্টিল দিয়ে করা এবং তিনটা হিটিং আলাদা আলাদা সেটিং পেয়ে যাবেন। এটার মধ্যেও সেম, ওইটার মতো সেম ফাংশনে হয়ে থাকে। শার্পের প্রত্যেকটাতেই ফাংশনাল যে ব্যাপারগুলো আছে সবই সেম হয়ে থাকে। কি কি করতে পারবেন একটা সিম্বল এখানে কিন্তু দেওয়া রয়েছে। সো 42 লিটার এই ওভেনটা যারা নিতে চান, 42 লিটারের রেগুলার প্রাইস আছে 16,900 টাকা, যেটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500 টাকায় 42 লিটার। তারপরে যারা একদম বড়র মধ্যে নিতে চান, বিশেষ করে কমার্শিয়াল ইউজ করার জন্য অথবা বাসা বাড়িতেই ফ্যামিলি মেম্বার বেশি একটু বড় দরকার হয়, তাদের জন্য কিন্তু শার্পের 60 লিটারের ইলেকট্রিক ওভেনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেলটাও কিন্তু অ্যাজ it is এটার মতোই সেম, জাস্ট আপনার ক্যাপাসিটিটা বড় হবে। এটা হচ্ছে 60 লিটারের, এটার মডেলটা হচ্ছে EO60K3 এই মডেলটা। সো এটা দেখতে পাচ্ছেন 60 লিটারের একটা ইলেকট্রিক ওভেন, সবচেয়ে বড় সাইজ। সো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যদি কারো আরো বড় দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু শার্পের 100 লিটারের ইলেকট্রিক ওভেন যেটা, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের ইনবক্স করতে পারেন, আমরা আপনাকে এটা প্রাইস সম্বন্ধে সবকিছু বিস্তারিত আলাপ কিন্তু ওইখানে করব। আর আমাদের এই 60 লিটার ইলেকট্রিক ওভেনটা শার্পের প্রাইস হচ্ছে 16,900 টাকা, যেটা আমরা অফার প্রাইসে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় শার্পের 60 লিটারের ইলেকট্রিক ওভেন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। কেউ ঢাকার মধ্যে থেকেও নিতে চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। পাশাপাশি ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে যারা ইএমআই করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ইএমআই এর ফ্যাসিলিটিস আমাদের কাছে রয়েছে। অলমোস্ট 36টা ব্যাংকের মতো চুক্তি আমাদের রয়েছে। যারা ইএমআই করতে চান সেক্ষেত্রে প্রাইস কিছুটা ইনক্রিজ হবে, কিন্তু আপনি 6 মাস অথবা 3 মাসে ভেঙে ভেঙে দেওয়ার যে একটা ফ্যাসিলিটিস সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো ইএমআই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এই ছিল আমাদের শার্পের আজকের ইলেকট্রিক ওভেন নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের সরাসরি ইনবক্স করতে পারেন যে কোনো বিস্তারিত বিষয় জানার জন্য। সো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।